এলজিইডি'র সাবেক প্রকৌশলীর জমি দখল করে ভবন নির্মাণের অভিযোগ। ঝিনাইদহে এলজিইডি'র সাবেক প্রকৌশলী ফজল আহমদের পৈতৃক জমি দখল করে বহুতল ভবন নির্মাণের অভিযোগ উঠেছে। ফজল আহমদ জানান, ঝিনাইদহ মৌজায় এস এ রেকর্ড এর ছয়শো বিশ বাই এক খতিয়ানের আটশো চার নং দাগে ছয় শতাংশ জমির মালিক তার বাবা মোহাম্মদ ফজলুর রহমান। এই জমি তার বাবা পঁচানব্বই সালে তাকে হেবা দলিলের মাধ্যমে দান করেন। কিন্তু চাকরির সুবাদে দেশের বিভিন্ন জায়গায় কর্মরত থাকা অবস্থায় তার পাশের জমির মালিক সাবেক গণবাহিনীর লিডার ভূমিদস্যু আব্দুল গফুর যশোর ভূমি অফিস থেকে অসদুপায়ে আর এস রেকর্ড করে উক্ত জমি দখল করেন। এরপর প্রকৌশলী ফজল আহমদ ঝিনাইদহ আদালতের রেকর্ড সংশোধনের মামলা করেন। উক্ত মামলা চলাকালীন অবস্থায় সম্পূর্ণ বেআইনিভাবে ঝিনাইদহ পৌরসভার সাবেক মেয়র সাইদুল করিম মিন্টুর সাথে যোগসাপেক্ষে জোরপূর্বক আব্দুল গফুর সেখানে বহুতল ভবন নির্মাণ করেন। নিজ জমি ফিরে পেতে ভূমি জরিপের জন্য ঝিনাইদহ পৌরসভায় ফজল আহমদ আবেদন করলেও সেটা বন্ধ করতে নানা তদবির করছেন আব্দুল গফুর। এ বিষয়ে আব্দুল গফুরের কাছে জানতে চাইলে তিনি বলেন, জমি নিয়ে আদালতে মামলা চলছে, এখন জমি মাপার কোনো প্রশ্নই আসে না। ঝিনাইদহ সদর পৌরসভা নিযুক্ত অ্যাডভোকেট বদিউজ্জামান বদির কাছে জমি মাপার বিষয়ে জানতে চাইলে তিনি বলেন, জমি মাপার কথা ছিল, কিন্তু হঠাৎ আব্দুল গফুর নোটিশ দিয়েছেন, এজন্য জমির মাপ স্থগিত রয়েছে। উল্লেখ্য, ফজল আহমদ পৈতৃক সম্পত্তি ফিরে পাওয়ার জন্য আদালতে মামলা করেন দুই হাজার দুই সালে, আর দখলদার আব্দুল গফুর আদালতে মামলা করেন দুই হাজার চার সালে।
হ্যাঁ, সেপারেশন কেস বলে না, সেপারেশন কেস করছে। আর গফুর মিয়া কিনেছেন তিরানব্বই এবং পঁচানব্বই সালে, কিন্তু উনি নামপত্তন করেন নাই কোনো দিন, থাকলে সে প্রমাণ দেখা। এখন এই কেস চলাকালীন সময়ে বিভিন্ন কমিশন হয়েছে, কমিশন আসে মাপে ঝুঁকে এবং গফুর মিয়া যেভাবেই হোক ম্যানেজ করে সব উল্টে যায়। কিন্তু তারা বলে যে জমি আছে, কিন্তু কোনটা আমার জমি এটা তারা বলে না। যখন দুই হাজার আটে
সরি পঁচিশ তারিখে প্রথম কোর্ট হয় এবং আমরা তার জবাবও আমরা ইতিমধ্যে দিয়েছি। যাই হোক, এটা আমার মূল লক্ষ্য না, ইতিমধ্যে আমার শ্বশুর আপনাদের সব বলেছে। মূল কথা হলো যে আমি যে কোনোভাবে আমার সিনিয়রদের সাথে আলোচনা করার পরে আমার সিনিয়ররা আমাকে কিছু উপদেশ দেয় যে আপনি পৌরসভাতে একটা দরখাস্ত করে ওখানে একটা আলোচনার মাধ্যমে একটা সালিশের মাধ্যমে আপোষনামা করা যায় কিনা গফুর সাহেবের সাথে দেখেন। আমি ভালোভাবেই এখানে একটা দরখাস্ত করি। দরখাস্ত করার পরে আপনার গত জুন মাসে মানে ঈদের আগে একটা ডেট পড়ে, সেই ডেটে গফুর সাহেব বলেন যে উনি অসুস্থ, সেই ডেটে উনি উপস্থিত হন না। পরবর্তীতে পৌরসভা আরেকটা ডেট দেয় ঈদের পরে, অর্থাৎ গত আঠারো তারিখে। এই আঠারো তারিখে ডেট দেওয়ার পরে আমরা দুই পক্ষই উপস্থিত হই। আমরা দুই পক্ষ উপস্থিত হওয়ার পরে আলোচনার মাধ্যমে ওখানে একটা সর্বসম্মতিক্রমে দুই পক্ষকে শুনানি নিয়ে সে রেকর্ডও পৌরসভায় আছে, কারণ ওইটাও একটা আদালত, একজন অ্যাডভোকেট সাহেবের মাধ্যমে হয়। ওই রেকর্ডে বলা হয় যে হ্যাঁ আগা আপনার গত শনিবার, আমার তারিখটা এক্স্যাক্টলি মনে নেই, গত শনিবার একটা মাপার ডেট ফেলে। সে মাপার ডেট ফেলার পরবর্তীতে গফুর সাহেব আবারও পৌরসভায় আবেদন করে যে আমার কোর্টের কাগজপত্র উঠাতে হবে, আপনারা যদি মনে করেন অ্যাডভোকেট সাহেবকে ফোন দিয়ে শুনবেন, এবং অ্যাডভোকেট সাহেব আরেকজন ছিল রতন বাবু, তিনি তার কাছেও ফোন দিয়ে শুনবেন, কারণ তারাই আমাকে জানায়। যাই হোক, ওই ওনাকে আবার টাইম দেয় পৌরসভা। কি টাইম দেয় যে ঠিক আছে আপনি কোর্টের কাগজপত্রগুলো উঠান, আমাকে আবার জানানো হয় আপনার ডেটটা আগামী শনিবারে, অর্থাৎ আজকে ডেটটা আমাকে দেয়।
মানে আজকে।
আজকে ডেটটা দেওয়ার পরে আমি জানি আমার জমি মাপ হচ্ছে। তিনি এই সপ্তাহের মধ্যে কি করছেন না করছেন আমি জানি না, কি হয়েছে না হয়েছে জানি না। প্রশাসকের কাছে গেছেন, এটা সত্য কথা। প্রশাসকের কাছে যে উনি দরখাস্ত করছেন, দরখাস্ত।